দর্শক, আপনি কি চাইছেন আমাদের পশ্চিম বাংলার আবহাওয়ায় সেট হওয়া এবং প্রথমবার বাচ্চা দেবে এমন একটি গরু নিতে? তাহলে ভিডিওটি আপনার জন্য। দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। দর্শক, আজ 11ই মে 2025। আজ আমি চলে এসেছি পশ্চিমবাংলার বীরভূম জেলার সাঁইথিয়াতে। আর এখানকার একজন স্কুল শিক্ষক দীর্ঘদিন ধরে একটি গরু পালন করে আসছেন। তিনি একটি বগনা বাছুর কিনেছিলেন এবং বর্তমানে সেটি একটি গাভীতে রূপান্তরিত হয়েছে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন একটি খুব ভালো কোয়ালিটির হলস্টাইন ফ্রিজিয়ান গাভী। আর 2 থেকে 3 দিনের মধ্যেই গরুটি বাচ্চা দেবে আর তিনি গরুটিকে এখন বিক্রি করতে চাইছেন। দর্শক, আমি এই স্কুল শিক্ষকের সঙ্গে কথা বলেছি। তিনি জানিয়েছেন তিনি দীর্ঘ 1.5 বছর ধরে এটাকে পালন করে আসছেন এবং 2 থেকে 3 দিনের মধ্যে এটি বাচ্চা দেবে। দর্শক, চলুন আমি এবার বিস্তারিত গরুটির আরও কিছু জিনিস জেনে নিচ্ছি। স্কুল শিক্ষক এই গরুটির কেমন দাম রেখেছেন আমি সেটিও আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে আমি গরুর কোয়ালিটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এর ওলানটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব ভালো কোয়ালিটির একটি গরু। দর্শক, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এটি সবথেকে বড় ব্যাপার হচ্ছে প্রথমবার বাচ্চা দেবে, ঠিক আছে। আমরা অনেকেই খুঁজি যে প্রথমবার বাচ্চা দেবে এমন একটি গরু। তা দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন। আর এবার যে বিষয় সেটা হচ্ছে এই গরুটির দাম কেমন রেখেছেন সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আর এই স্কুল শিক্ষকের নাম্বার তো স্ক্রিনের মধ্যে দেওয়া রয়েছে, আপনারা প্রয়োজন পড়লে তেনার সঙ্গে কথা বলতে পারেন। দর্শক, আমি আবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই গরুটির তিনি দাম রেখেছেন 1,10,000 টাকা। তবে এটা হচ্ছে চাওয়া দাম, আপনারা অবশ্যই দরদাম করে নিতে পারেন। তবে একটি কথা বলবো, অবশ্যই ভালো কোয়ালিটির গরু, প্রথমবার বাচ্চা দেবে এবং সব দিক থেকে সুস্থ সবল একটি গরু। আপনারা বিস্তারিত জানার জন্য স্ক্রিনের মধ্যে নম্বর দেওয়া রয়েছে, আপনারা ফোন করে ওই শিক্ষকের সঙ্গে যোগাযোগ করে নেবেন এবং প্রয়োজন পড়লে আপনারা গরুটি নিতে পারেন। অবশ্যই ভালো কোয়ালিটির একটি গরু। দর্শক, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামী দিনে আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।